আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব সাদিক এগ্রো কেমিক্যালস লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো দেখেন বিজ্ঞপ্তিটা তারা কি বলছে, আন্তর্জাতিক মানের নিজস্ব কারখানা উৎপাদিত শতভাগ গুণগত মানসম্পন্ন কীটনাশক সার, পশু ও মৎস্য খাদ্য পণ্যসমূহ বাজারজাতকরণ ও বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিম্নবর্ণিত পদে তারা জনবল নিয়োগ করতেছে। কয়টি পদ? চারটি মাত্র পদ। প্রথম নম্বর হচ্ছে পদ ট্রেনিং মার্কেটিং অফিসার বা টিএমও, কৃষিতে ডিপ্লোমা বা কৃষিতে স্নাতক পাশ হতে হবে এবং সফলভাবে প্রশিক্ষণ শেষে করার পর মার্কেটিং মার্কেটিং অফিসার হিসেবে আপনার আকর্ষণীয় বেতন হিসেবে স্থায়ী নিয়োগ হবে। এবং দুই নম্বরে যে পদ সিনিয়র মার্কেটিং অফিসার এসআর বা এসআর ডট বা এমও, স্নাতক পাশ এবং কীটনাশক বিপণনের ন্যূনতম দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং আকর্ষণীয় বেতন এবং বাৎসরিক দুটি বোনাস এবং বিক্রয়ের উপর প্রতি মাসে আপনার কমিশন প্রদান করা হবে। তিন নম্বরে যে পদ এরিয়া ম্যানেজার, স্নাতক পাস এবং কীটনাশক বিপণন ন্যূনতম দুই পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর যে রিজিওনাল ম্যানেজার, এখানে স্নাতকোত্তর পাশ হতে হবে এবং কীটনাশক বিপণনে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো কৃষিতে স্নাতক এবং সম্পন্নকারী প্রার্থীদের বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে এবং অভিজ্ঞ প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে শিথিলযোগ্য। এবং এলাকা ব্রাহ্মণবাড়িয়া, মানিকগঞ্জ, শেরপুর, কুমিল্লা, যশোর, নাটোর, নওগাঁ, বরগুনা, ময়মনসিংহ, টাঙ্গাইল, নেত্রকোনা, পাবনা, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, ভোলা, পটুয়াখালী, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, গাজীপুর, হবিগঞ্জ, মৌলভীবাজার। এবং আগ্রহী প্রার্থী আগামী পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় আপনারা বা ইমেল অথবা ইমেলে আপনারা দরখাস্ত প্রেরণ করতে পারেন। ইমেল দেওয়া আছে এখানে Sadiq agro at the rate Gmail dot com এবং আপনারা এই ঠিকানা পাঠাতে পারেন সাদিক এগ্রো কেমিক্যালস লিমিটেড, উনসত্তর বাই সি, চতুর্থ তলা, গ্রিন রোড, পান্থপথ, ঢাকা বারোশো বারো। ফোন নাম্বার দেওয়া আছে এবং ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা বিস্তারিত জেনে শুনে অবশ্যই নিজে কিন্তু আবেদনটা করে ফেলবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর অবশ্যই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।